চারশো পঞ্চাশ টাকা বার্ষিক ছয় পার্সেন্ট সুদে কত বছরে সুদে-আসলে পাঁচশো আটান্ন টাকা হবে? এখানে কি আছে প্রথমে খেয়াল করুন যে সুদে আসলে আছে পাঁচশো আটান্ন টাকা এবং আসল আছে চারশো পঞ্চাশ টাকা বার্ষিক ছয় পার্সেন্ট সুদে এবং পার্সেন্ট ছয় পার্সেন্ট। তা আসল চারশো পঞ্চাশ টাকা এবং সুদ আসল পাঁচশো আটান্ন টাকা। তাহলে প্রথমে আমরা কি করব, সুদ বের করে নেব। সুদ সুদ বের করবে কিভাবে? স্বাভাবিকভাবে মনে করেন, স্বাভাবিকভাবে বাস্তব চিন্তা করেন, যেখানে সুদ এবং আসল একসাথে হচ্ছে একশো টাকা আছে। সুদ আসল যদি একশো টাকা হয়, এখান থেকে যদি আপনার আসল পঞ্চাশ টাকা হয়, তাহলে সুদ কত? সুদ পঞ্চাশ টাকা, স্বাভাবিক ব্যাপার। তাহলে হচ্ছে সুদ আসল থেকে বাদ যাবে হচ্ছে আসল এত টাকা। তাহলে আমরা কত, তাহলে আমরা কি হবো? তাহলে আমরা হচ্ছে সুদটা খুব সহজে পেয়ে যাব। তাহলে আট শূন্য পাঁচ হাজার দিলে এক, একশো আট টাকা। ঠিক আছে, এই এই একশো আট টাকা হচ্ছে সুদ। আর আমরা একটা সূত্র জানি যে একটা সূত্র দিয়ে আমরা এই সুদ আসলে যত অঙ্ক আছে সব অঙ্ক করতে পারবো। ঠিক আছে, তাহলে এখানে চাইছে কি দেখেন, এখানে চাইছে কত বছরে। তাহলে আমরা যেটা সূত্রটা জানি, এখানে আমরা সরাসরি একটা সূত্র জানি, কোনটা সূত্র আমি জাস্ট সূত্রটা আপনাদেরকে লিখে নিচ্ছি। দেখুন, আমরা যে সূত্রটা জানি সেটা হচ্ছে আসল। এখানে লিখে নেবেন, আমরা জানি আমরা জানি আসল সমান গুণ কি, একশো গুণ মুনাফা, যেটা মুনাফা সেটা কিন্তু সুদ। আমরা জানি একশো গুণ মুনাফা সময় গুণ হার। এই এই একটা সূত্র দিয়ে আপনারা সুদ আসলের যত অঙ্ক আছে সব অঙ্ক করতে পারবেন। আপনারা আসল বের করতে পারবেন, সময় বের করতে পারবেন, হার বের করতে পারবেন, মুনাফা বা সুদ বের করতে পারবেন। তাহলে আর থাকে কি, সবই বের করা যায়। আমাদের এখন কি বের করতে হবে, কত বছর, এত সময় বের করতে হবে। তাহলে এখানে সময়, এটার সাথে এটা কি আর গুণন, তাহলে আমরা সময় সমান, অতএব সময় সমান কি, অতএব সময় সমান, তাহলে উপরে হচ্ছে একশো গুণ মুনাফা কত, মুনাফা হচ্ছে একশো আট টাকা, একশো আট টাকা। আর এটা এখানে আসল চলে আসবে, তাহলে আসল সমান কত, চারশো পঞ্চাশ। জাস্ট এই আসলটা এখানে আর সময়টা এখানে নিয়ে যাচ্ছি, সময় এখানে, সময়টা এখানে নিয়ে গেছি, আসলটা এখানে নিয়ে আসতেছি, একই। তাহলে হার কত, ছয় পার্সেন্ট। জাস্ট এটার অঙ্ক কাটাকাটি করতে হবে এখন।
তাহলে শূন্য শূন্য কেটে যায়, পাঁচ দিয়ে কাটলে পাঁচ দুগুণে দুই আর পাঁচ নং পঁয়তাল্লিশ। আমরা যদি নয় দিয়ে কাটি, নয়কে নয় থাকে আঠারো, নয় দুগুণে আঠারো। এটা ছয় দিয়ে কাটলে ছয় দুগুণে বারো, তাহলে সমান সমান দুই দুগুণে চার, চার বছর। অতএব নির্ণয় সময় সমান চার বছর। এই হচ্ছে অঙ্ক।